আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি পর্বে। তোমাদের সাথে আছি আমি সামি আফরোজ রিদি। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে আলোচনা করব আমাদের রিয়ারেঞ্জ 7 থেকে 10 নিয়ে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ Technique Publication থেকে প্রকাশিত ইজি ইংলিশ বইটি ক্রয় করার জন্য এবং আজকের এই কিউআর কোডটি স্ক্যান করার জন্য। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমাদের প্রথমে এই যে রিয়ারেঞ্জটি আছে, এই রিয়ারেঞ্জটি হচ্ছে হাতেম তাইকে নিয়ে। আমরা হাতেম তাইয়ের নাম অনেকেই শুনেছি। দেখি হাতেম তাইকে নিয়ে কি বলা হচ্ছে। বলছে the guest praised the king, অনেকেই রাজার প্রশংসা করলো। People praised him more than their king, তার রাজার চেয়েও বেশি তাকে প্রশংসা করলো। The name of that man was Hatem Tai, তার নাম ছিল Hatem Tai. The guest praised Hatem Tai also, গেস্টরা হাতেম তাইয়ের প্রশংসাও করলো। Long long ago there lived a kind and generous man in Yemen, অনেক আগে একজন ভালো লোক থাকতো যার ইয়েমেনে। One day the king gave a dinner, একদিন কিং রাজা একটা ডিনারের আয়োজন করে। He was not rich but very hospitable, সে ধনী ছিল না কিন্তু অনেক হসপিটেবল ছিল। The king felt happy and proud. Okay, এখানে আমাদের দেখেন লং লং অ্যাগো দিয়ে যেটা আছে অবশ্যই সেটা আগে হবে, আমরা বুঝতেই পারছি। Long long ago there lived a very kind and generous man in Yemen. That name of that man was Hatem Tai. সেই লোকের নাম ছিল কি? হাতেম তাই ছিল, number C. He was not rich, সে ধনী ছিল না, but very hospitable. Okay, people praised him more than their king, মানুষরা তাকে কি করতো? তার রাজার থেকেও বেশি প্রশংসা করতো। People praised him more than their king. এরপরে one day the king gave a dinner, king একটা ডিনারের আয়োজন করলো। F number. The guest praised the king, সেখানে যে গেস্টটা আসলো, গেস্টটা কি করলো? রাজার প্রশংসা করলো এবং শুধু রাজারই না, হাতেম তাইয়ের প্রশংসাও করলো। But the guest praised Hatem Tai also, Hatem তাইয়ের প্রশংসাও করলো। So the king felt happy and proud, তাই কিং এর অনেক কি খুশি হয়েছে যে সেও যেমন হসপিটেবল, তার হাতেম তাইও কি ওইরকমই হসপিটেবল। এই হচ্ছে হাতেম তাইয়ের গল্প। আসেন আমরা চলে যাই আমাদের নাম্বার 8 রিয়ারেঞ্জে। আচ্ছা, এটা কাকে নিয়ে বলা খেয়াল করলে দেখবেন এটা হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে নিয়ে বলা। আপনারা ক্লাসটি পজ করে প্রত্যেকটি বাক্যাংশ আগে বাক্যগুলো পড়ে নেবেন। আমরা আমাদের সরাসরি উত্তর থেকে শুরু করছি। আচ্ছা, এখানে প্রথমে আসলে শুরু হবে, দেখেন এখানে বলছে she was born, সে একটা প্রোনাউন। এখন সে কে আমরা তার নাম না বললে জানতে পারবো না, তাই আমরা আগে বি দিতে পারবো না, আগে দিতে হবে জি নাম্বারটা। All of you have heard the name of Begum Rokeya Sakhawat Hossain, আপনারা সবাই নিশ্চয়ই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নাম শুনেছেন। She was born in 1880 in the village Pairaband, Rangpur. সে রংপুরের পায়রাবন্দ এলাকায় কত সালে জন্মগ্রহণ করে? 1880 সালে। Okay, সে 1880 সালে জন্মগ্রহণ করে। তারপরে সে কি করে? ওকে, দেখেন এরপরে বলছে she was married to Khan Bahadur Sakhawat Hossain in 1898. 1898 সালে তার খান বাহাদুরের সাথে বিবাহ হয়। ইন 1902, দেখেন 1898 পরে এক্সাক্ট যে সালটা আমরা পাচ্ছি ক্লোজ, সেটা হচ্ছে 1902। সে তার রাইটিং ক্যারিয়ার শুরু করে। তাহলে ডি নাম্বারটা, started her writing career. Okay, 1908 সালে she composed her famous writing named Sultana's Dream. আর সে 1908 সালে কি করলো? সুলতানার ড্রিম বা সুলতানার স্বপ্ন নামক একটি বই লিখলো। এই ছিল 1902, 1908। তারপরে এসেছে কত সাল? 1909 সাল। 1909 সালে আর ট্র্যাজিক মোমেন্ট কেম, যখন তার হাজবেন্ড মারা গেল। একটা দুঃখের সময় আসলো যখন তার স্বামী মারা যায়। তার স্বামী মারা যাওয়ার 5 মাস পরে সে একটি স্কুল বানায়। সে স্কুলের নাম দেয় Sakhawat Memorial Girls High School with 5 students, যেখানে মাত্র 5 জন শিক্ষার্থী ছিল এবং এই 5 জন শিক্ষার্থী নিয়ে সেই স্কুলটা শুরু করে। অ্যান্ড লাস্টলি এই মহিলা বা এই যে distinguished women breathed her last in 1932, 1932 তার সালে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেইনের বিরচিত গল্প। আসেন আমরা চলে আসি আমাদের 9 নাম্বার রিঅ্যারেঞ্জে। 9 নাম্বার রিঅ্যারেঞ্জটি কাকে নিয়ে? এক Napoleon the king of France, একদিন তার সাথে একটা ঘটনা ঘটে, সে একটা ছোট্ট ছেলেকে নৌকা বানাতে দেখে, সেই ঘটনার উপর ভিত্তি করে আসলে গল্পটি বলা হয়েছে। ওকে, খেয়াল করলে দেখবেন বলছে Napoleon the king of France was a great hero. ফ্রান্সের রাজা নেপোলিয়ন একজন গ্রেট হিরো ছিল। তো ফ্রান্সের রাজা কি করেছিল দেখেন, one day he was walking along the seashore. সে নদীর তীরের পাশে দিয়ে হাঁটছিল। হাঁটার সময় সে একটা অসাধারণ জিনিস নোটিস করলো। Suddenly he noticed a wonderful thing. সে একটা ওয়ান্ডারফুল জিনিস নোটিস করলো। সেই জিনিসটা কি? সে দেখলো an English boy was making a small boat. একটা ইংরেজ বালক একটা ছোট্ট নৌকা বানাচ্ছে এবং এই যে নৌকা বানাচ্ছে, নৌকা বানানোর সময় কি হলো, তারপরে সে কি করলো, an English boy was making a small boat. তারপরে রাজা জিজ্ঞেস করলো, the king asked him why he was making such a small boat, যে তুমি কেন এত ছোট নৌকা বানাচ্ছ, মানে একটা ছোট বাচ্চা নৌকা বানাচ্ছে, জিজ্ঞেস করলো যে কেন এত ছোট নৌকা বানাচ্ছ। তখন সে বলল যে the boy said I shall cross the sea and go home. আমার এই সাগর পাড়ি দিতে হবে এবং নিজের বাড়ি ফিরতে হবে। ওকে, এরপরে কি হয়েছে দেখেন, এরপরে সে যখন এটা শুনলো, hearing this Napoleon became affectionate to the boy. এটা শুনে ছেলেটার প্রতি নেপোলিয়নের খুব মায়া হলো। That means লাস্টে আসবে হচ্ছে আমাদের এইচ নাম্বারটা। এবং তারপরে আমাদের বলছে then he made all arrangements to send the boy to his mother. তারপর সে সকল আয়োজন করে ছেলেকে কি তার মায়ের কাছে পাঠিয়ে দিল, সি নাম্বারটা। আসেন আমরা চলে যাই পরেরটাতে।
ওকে, পরের যে গল্পটি আছে, পরের গল্পটি আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, A friend in need is a friend indeed. অর্থাৎ আমরা দেখেছি দুজন বন্ধু একবার জঙ্গলের পাশে দিয়ে যাচ্ছিল, যেতে যেতে হঠাৎ করে সে দেখলো একটা ভাল্লুক আসছে। ভাল্লুককে দেখে সে গাছে উঠে গেল, আরেক বন্ধু গাছে উঠতে পারে না, তাই সে কি করলো, নিচে মৃত হওয়ার অভিনয় করলো এবং ভাল্লুক তো মৃত জিনিস খায় না, তাই মৃত দেখে ভাল্লুক চলে গেল। এই হচ্ছে দুই বন্ধুর গল্প। কিন্তু দুই বন্ধু কিন্তু এটাই দাবি করেছিল যে আমি তোমাকে অনেক ভালোবাসি, আমরা খুব ভালো বন্ধু। কিন্তু বিপদের সময় বোঝা গেল যে আসলে আসল বন্ধুকে। গল্পটার নামই কিন্তু a friend in need is a friend indeed, অর্থাৎ প্রয়োজনে যে বন্ধু সেই হচ্ছে আসল বন্ধু। আসেন আমরা এটার অ্যান্সারটা করে ফেলি। আপনারা কিন্তু ক্লাসটি পজ করে প্রত্যেকটি বাক্যগুলো ভালোভাবে আগে একবার পড়ে নেবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান্স আপন আ টাইম আছে, শুরু করতে পারি এখান থেকে যে একদা দুজন বন্ধু একটা জঙ্গলের পাশে দিয়ে হেঁটে যাচ্ছিল। সাডেনলি, আচ্ছা, they were talking about their love for each other. তারা সেই দুইজন বন্ধু একে অপরের সাথে কি নিয়ে কথা বলছিল জানেন? যে একজন আরেকজনকে কত ভালোবাসে এটা নিয়ে, যে আমি অনেক ভালোবাসি তোমাকে বন্ধু। তখনই হঠাৎ করে তাদের সামনে একটা ভাল্লুক, বিয়ার চলে আসলো। এখন বিয়ারকে দেখে ভয়ে একজন বন্ধু কি করলো? The first friend climbed up a tree but the latter could not climb. প্রথম বন্ধু গাছে উঠে গেল, কিন্তু পরের বন্ধু গাছে উঠতে পারলো না। পরের বন্ধু গাছে উঠতে না পারে এখন সে কি করবে সে ভাবতেছে। Finding no other way, the latter one laid down on the ground and feigned death. কোনো উপায় না পেয়ে দ্বিতীয় বন্ধু মাটিতে শুয়ে মৃত হওয়ার অভিনয় করছিল। এবং যখন বিয়ার আসলো, the bear smelt his ears, nose and face. ভাল্লুক এসে তার নাক, মুখ, কান সবকিছু দেখলো। দেখে he thought him to be dead. সে কি মনে করলো যে এটা তো মৃত, এইচ এর পরে আসবে এ নাম, বি এর পরে আসবে এ নাম্বারটা। ওকে, তাহলে এই যে বি এ, মৃত ভাবলো এবং মৃত ভেবে কি করলো, then the bear went away, ভাল্লুকটা চলে গেল। অ্যান্ড লাস্টলি নাম্বার ই। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ উত্তর। তাহলে আজকের পর্বে আমরা আলোচনা করলাম আমাদের 7 থেকে 10 নম্বর পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্বটি দেখার জন্য। পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।